দিন দিন তাপমাত্রার পারদ বাড়ছে সীমান্তবর্তী কোচবিহারে। গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারের মানুষও গরমে হাঁসফাঁস করছে, বিশেষ করে যারা দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, টোটো চালক তারা। এছাড়াও রয়েছে পথ চলতি সাধারণ মানুষ, যারা প্রায় প্রতিদিন বিভিন্ন কাজে কোচবিহারে আসেন। এই সমস্ত মানুষের পাশে এবার সহযোগিতার হাত বাড়িয়ে দিল কোচবিহারের এক স্বেচ্ছাসেবী সংগঠন। পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে জলের বোতল, ঠান্ডা শরবত এবং তরমুজ। এদিন কোচবিহারে পুলিশ লাইন চৌপতিতে অবস্থিত বাসস্ট্যান্ডে তাদের প্রথম আস্তানা বসে। প্রায় 5000 সাধারণ মানুষকে জলের বোতল এবং শরবত তুলে দেয় সংস্থার কর্মকর্তারা। এদিন তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেন কোচবিহার কোতোয়ালি থানার টাউনবাবু।
শরবত দে, শরবত দে, শরবত দে, শরবত দে, শরবত দে, শরবত দে।